কথায় আছে বন্যরা বনে সুন্দর আর শিশুরা মাতৃ করে। তোমাদের সাথে শেয়ার করেছিলাম ক্ষীরাই থেকে কিছু গাছ এনেছি, কিন্তু সেগুলো এখন কি পর্যায়ে সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চলো আজকে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। ভিডিও শুরুতেই একটা কথা বলেছিলাম, সেটাই এখন তোমাদের সাথে একটু গল্প করব। এই যেমন দেখো, আমাদের এমনি যত সব জঙ্গলে গাছপালা দেখি সেগুলো কিন্তু আপনা থেকেই হয়, আবার আপনা থেকেই ধীরে ধীরে বেড়ে ওঠে। কিন্তু যদি বাড়িতে গাছপালা নিয়ে আসি তার না জানি কত যত্ন, একটু উনিশ বিশ হলেই সেসব গাছপালা ঘুমিয়ে পড়ে। তাই তাদের জন্য খাবার দাবার, সার, জল সব কিছু ঠিকঠাক দিতে হয়। আমরা যারা একটু গাছপালা ভালোবাসি তারা রাস্তা দিয়ে কোন মেয়ে গেল কি ছেলে গেল তা দেখার থেকে বেশি কোন জঙ্গলে কোন গাছটা এমনি এমনিই হয়েছে, কোথায় কোন গাছের ডাল ভেঙে নিয়ে গেলে বেশ ভালো ফুল পাওয়া যাবে, কোন গাছের চারা ওইখান থেকে নিয়ে আসলে আমি বেশ ভালো ফল পাবো, এগুলোই আমাদের মাথায় বেশি করে চলে। আমার বাড়িতে এই শৌখিন গাছগুলোর থেকে যেগুলো বেশি রয়েছে সেগুলো হচ্ছে রাস্তাঘাটে পড়ে থাকা গাছ, যেখান থেকে পেরেছি সেখান থেকে কুড়িয়ে এনে বাড়িতে তাকে স্থাপন করা হয়েছে। কারোর বয়স তিন বছর, দু বছর কিংবা পাঁচ বছর। সত্যি বলতে ওদেরকে অত বেশি যত্নই নিতে হয় না যতটা কিনা শৌখিন গাছপালা কিনে আনলে নিতে হয়। তবে এই বিষয়ে বলে রাখা ভালো, আমার এক ফেসবুক বন্ধু রয়েছে, সেই ফেসবুক বন্ধুও খুব গাছপ্রেমী। তার থেকেই আমি জিজ্ঞাসা করে পেয়েছি কি কি সার দিলে গাছগুলো ঠিকঠাকভাবে একটু স্ট্রংভাবে দাঁড়িয়ে থাকবে। সেই মতোই দোকান থেকে আমি কিছু সার টার কিনে এনে মিশিয়ে গাছপালাগুলোকে সব বসিয়ে নিলাম। জানো তো, আমাদের স্কুলে সবুজ বাহিনী ছিল, আর তারাই দায়িত্ব থাকতো এই গাছপালা স্কুলের দেখাশোনা করার জন্য। সেখান থেকেই আমি বেশ কিছু গাছপালা হাত সাফাই করেছিলাম। হ্যাঁ, তা বলে অযত্ন কিন্তু আমি করিনি, কারণ আমিও তো ওদের খুব ভালোবাসি। দেখো, কথা বলতে বলতে একদিন নয় দুদিনের ভিডিও একসাথে আপলোড করে দিলাম। আমি আগাগোড়াই জুগারু, তাই এইভাবেই গাছে জল দেওয়ার টেকনিকটা অ্যাপ্লাই করেছি। দেখো, সমস্ত গাছপালা আমি লাগিয়ে ফেলেছি, কেমন হয়েছে আমাকে জানিও তো। টাটা।